নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল হতে হতে রান্নাঘরে ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। চলে আসলাম বেশ দু তিন দিন পর আসলাম ব্লগ নিয়ে। অনেক দিন ধরে ব্লগ দিতে পারছি না, জানি অনেকে দেখে, অনেকে শেয়ারও করে, কিছু লাইক সাবস্ক্রাইবও আসে। যে কতজনই আসুক না কেন, আসে বা কেউ দেখে, কেউ অপেক্ষায় থাকে, তাদের কাছে সবার আগে একটা সরি বলে দিয়ে আরম্ভটা করলাম। তাই আজকে জলখাবারে বানিয়েছি সুজি দিয়ে উত্তপমের মতো, ওর মধ্যে পেঁয়াজ, কারি পাতা সমস্ত কিছু আগে তড়কা দিয়ে নিয়ে তারপরে করলাম এটা। তাই শর্টকাট আজকে একটু রুটি পরোটাটা করলাম না, রুটি করতে বেশ টাইম লাগে, আর আজকে সেই সময়টা আমার নেই, আমার একটু খুব তাড়া আছে, সেই জন্য শর্টকাট এটা নিয়ে বসলাম। জীবনে প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে এমন কিছু সময় আসে যেগুলো নিজের কাজগুলোর থেকে সেই কাজগুলোকে আগে করাটা খুব দরকারি হয়ে পড়ে। উমা টিফিন নিয়ে বেরিয়ে পড়লো।
রাস্তা দিয়ে হাঁটতে সাবধান কিন্তু, চারোদিকে পিছলা জল কাদা, মোবাইল দিকে না তাকায় মাটির দিকে তাকাস।
দরজাটা বন্ধ এসে নিজে জলখাবারটা খেয়ে নিয়ে আবার রান্নার তৈরি শুরু করলাম। একের পর এক সমস্যা, আর এমন ক্রিটিক্যাল কিছু সমস্যা আসে যে না বলা যায়, না কারোর সাথে শেয়ার করা যায়, না নিজের ভিতরেই নিজে যেন পুরো। এইসব জিনিস যতক্ষণ না সলভ হয় কাকে কিছু বলতেও পারি না, কাকে কি হচ্ছে না হচ্ছে নিজেই তো পুরোপুরি জানি না, এক সমস্ত কিছু ডাক্তারের উপরে। এখন ডাক্তারই জানে কবে কী হবে না হবে, কখন রিপোর্ট আসবে, তারপরের থেকে সমস্ত কিছু। কিন্তু মাথার মধ্যে সবসময় খারাপ জিনিসটাই তো আগে আসে, ভালো জিনিসটা খুব কমই আসে, খারাপ জিনিসটাই বেশি করে আসে। যে কোনো প্রবলেমই হোক না কেন তার সলভ যতক্ষণ না হয়, যতই যাই হোক না কেন মাথার মধ্যে সেগুলো জিনিসই চলতে থাকে। সে রান্না করি, খাওয়া দাওয়া করি, কাজকর্ম করি, এসব নিয়েই চলতে থাকে। কিন্তু তার থেকে বড় ইম্পর্ট্যান্ট হয়ে যায় যে না, যে আছে সে কেমন আছে, কী আছে, কী পর্যায়ে আছে, ডাক্তারে কী ওষুধ দেবে, কী রেট টেস্ট আছে, কী রিপোর্ট আছে, সমস্ত কিছু নিয়ে মাথাটা আমার এতটাই টেনশন যে ভিডিও উঠানোর বা এডিটিং করার বা কিছুটা সময় ভিডিও ক্যাপচার করার যেগুলো সময়, সেগুলো কিছুই করতে পারিনি। মাথার মধ্যে একই জিনিস ঘুরতে আছে। আর এডিটিং করতে বা কিছু করতে এগুলোতে তো সময় কিছুটা দিতে হয়, সেই সময়টুকু নিজের হাতে পাচ্ছি না যে কিছুক্ষণ সময় বসে করব। কেন আমার এগুলোর থেকে তো আগে ইম্পর্টেন্ট আমার সম্পর্কগুলো। কিছু হলুদ পাতা তুলে নিলাম আর কিছু বিলাতি ধনে পাতা নিয়ে নিলাম। হলুদ পাতাটা ডালে দেবো আর বিলাতি ধনে পাতাটা মাছের ঝোলে কেটে দেবো। আমরা তো বিলাতি ধনে পাতা বলি, অ্যাসামিসে একে বন্ধনিয়া বলে বলে। আপনারা বাকি যারা বেঙ্গলি আছেন তারা কি বলে বলেন আমি তো ঠিক জানি না, জানলে পরে আমাকে কমেন্টে জানাবেন। ডালে দিয়ে দিলাম হলুদ পাতা, মাছের ঝোল শেষ, রান্নাটাও মোটামুটি শেষ। ব্লগটাকেও আজকের মতো শেষ করছি। যারা যারা দেখবেন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।